নারদ নারদ, কবি সুকুমার রায়। হ্যারে হ্যারে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল, আর সেদিন নাকি রাত্রে জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর তোদের পোষা বেড়ালগুলো শুনেছি নাকি বেজায় হলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি, কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো ঢিট।
চুপ রাও তুম স্পিকটি নট, মারবো রেগে পটাপট।
ফের যদি তাড়াবি চোখ, কিংবা আবার করবি রোক, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে।
I don't care কানা করি, জানিস আমি স্যান্ডো করি।
ফের লাফাচ্ছিস? All right, come and fight.
Come and fight. ঘুঘু দেখেছো ফাঁদ দেখনি, টেরটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা।
আরে আরে, মারবি নাকি? দাঁড়া, একটা পুলিশ ডাকি।
হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না।
হা হা, তা তো সত্যি বটেই, আমি তো চটিনি মোটেই, মিথ্যে কেন লড়তে যাবি? ভেরি ভেরি সরি, মশলা খাবি?
শেখ হ্যান্ডার দাদা বল, সব শোধবোধ ঘরে চল।
Don't পরোয়া, how do you?
Don't পরোয়া, all right, how do you do, good night.